আসসালামু আলাইকুম। কোয়েল পাখির পঁচিশ কেজির কোয়েল ফিড নিয়ে আসছি। এই যে নারিশ কোয়েল ফিড পঁচিশ কেজি যে বস্তাটা পাওয়া যায় এটা নিয়েছি। এটা আমার কাছ থেকে নিয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এখানে বডি রেট লেখা রয়েছে তেরোশো একাশি টাকা পঁচাত্তর পয়সা, আর আমার কাছ থেকে নিয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে যেহেতু আমার পাখি সিক্সটি পার্সেন্টের মতো ডিম আসছে, সেহেতু আমি আফতাবের লেয়ার ফিড, ওই গ্রোয়ার ফিড এবং কোয়েল লেয়ার ফিড একসাথে মিশিয়ে খাওয়াচ্ছি, যেন ডিমেও আসে এবং ডিমের রেটও ভালো পাওয়া যায়। তো সকলে ভিডিও পাবেন সামনে যে কেমন কি ডিমের রেট পাওয়া যায়, কেমন কি ডিমের রেট পাওয়া যায় এই সম্পর্কে ভিডিও পাবেন। আর তারপরে দেখেন মাশাআল্লাহ আমার কোয়েল পাখিগুলো ডিম পারতেছে। আর খাবার আমি এটাই দিচ্ছি, এইভাবে এই যে মিশিয়ে খাওয়াচ্ছি। আর এই খাবারটা আমি যতদূর শুনেছি অনেক ভালো, তো দেখা যাক। আবার অনেকের ভিন্ন মত থাকে যে খাবারটা অত ভালো না। আর আমার ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটছে, এটা তো দেখ দেখ ফুটতেছে আজকে। এই একটা বাচ্চা লাফ দিয়ে ফ্যানের ভিতর চলে গেছিলো এবং মারা গেছে। তো এখন আর কি করা যাবে, মারা যেহেতু গেছে এটা আল্লাহ নিয়ে গেছে, আফসোস নেই কোনো কিছু, যা আছে আলহামদুলিল্লাহ। তো সকলে আমার খামারের জন্য দোয়া করবেন, শুভকামনা সবার জন্য।